সারা বছর অফিস থেকে কিছু পাওয়া না গেলেও এই দেওয়ালিতে এই গিফটটা মেলে। সো হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের কৃষ্ণা, আপনারা দেখছেন Krishna Doinondin and Beyond। গত বছর একটাই লাড্ডু দিয়েছিল, লাড্ডুটার সাইজ খুব ভালো ছিল আর লাড্ডুর থেকেও লাড্ডুর প্যাকেটটা আরও ভালো ছিল। তো গত বছর যে মিষ্টি দিয়েছিল সেটা কান্তি সুইটস থেকে ছিল না, আর প্যাকেটটা এতটাই সুন্দর ছিল যে আমার মেয়ে সেটা এখনও যত্ন করে রেখে দিয়েছে। আর এই দেখুন, এবছর পেয়েছে কান্তি সুইটসের মিষ্টি, তাও একটা নয় দু দুটো। আজ কালী পুজো, আর কিছুক্ষণ পরেই আমাদের ফ্ল্যাটে কালীমা চলে আসবেন। তো নিচে সবাই চলে গিয়েছে, অলরেডি আলপনা দেওয়া শুরু হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকেও নিচে নিয়ে যাই। এই দেখুন, এ হচ্ছে অনুশ্রী, ও অনেকটাই কমপ্লিট করে ফেলেছে।
হ্যাঁ
গাঁথতে হবে তো মালাটা।
দিদি and you?
I, I want to stay here and Didi.
Why?
Because I love it. See, so many people are there.
সোনা বেটা।
And the playground.
হ্যাঁ।
তো আমি এসেছি প্রায় শেষ মুহূর্তে, আর অনুশ্রী অনেকক্ষণ ধরেই এগুলো বানাচ্ছে, তো প্রচুর টায়ার্ড হয়ে গিয়েছে। আমি বললাম চলো আমি একটু ট্রাই করি তোমার মতো পারি কি না। তাই লাস্টের এই দুটো দিয়া আমি দিয়েছিলাম। আর এই দেয়া দেওয়ার সাথে সাথেই ফোন এলো যে মা প্রায় আমাদের ফ্ল্যাটের কাছাকাছি চলে এসেছেন। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখুন, সেও বলে আমি ডিজাইন করব। তো ওকে দেখাচ্ছিলাম, দেখ বাবা হাতে অনেক রং লেগে যাচ্ছে, এগুলো ছাড়বে না। আর মেয়েকে সাথে সাথেই বলেছিলাম যে যাও আন্টির বাড়ি গিয়ে শঙ্খটা নিয়ে এসো। আমাদের আঁকা মোটামুটি কমপ্লিট। আর এই যে এই আলপনাটা দিয়েছে অন্তরা, তখন আমি আসতে পারিনি। আর দু সাইডে দুটো নাকি দিয়েছে অত্রি। আর উপরের ওই লাল কালারটা দিয়েছে অনুশ্রী। আমি আজ প্রথম একটা অদ্ভুত রকমের শঙ্খ দেখলাম জানেন। এই দেখুন, এইরকম শঙ্খ আপনারা এর আগে কেউ দেখেছেন? এটা অত্রির বাড়ি থেকেই অনুষ্কা গিয়ে নিয়ে এলো। তো দেখতে খুব কিউট। আমি অত্রিকে ফোন করে বলছিলাম যে শঙ্খটা চুরি হয়ে যেতে পারে, এতটাই ভালো লেগেছে। ও বললো এটাও পুরী থেকে নিয়ে এসছে। আর এই দু সাইডে দেখছেন, এই যে এই জায়গাটার ওই সাইডটাতে বাজি ফাটানোর জন্য একটু সিমেন্ট বালি দিয়ে বানানো হয়েছে আর কি।
আর আজকের ওয়েদারটাও খুব একটা ভালো নয়, দেখে মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে, সেই জন্য আর তেমন কেউ আসতেও পারেনি দুপুর টাইমটাতে। আমি আর সুমনাদিই ছিলাম। তো আমরা এই মেন গেটের সামনে আসার সাথে সাথেই সামনে যে রনিতদার গাড়িটা ছিল সে বলল তাড়াতাড়ি উঠে পড়ো গাড়িতে, নইলে বৃষ্টি চলে আসবে, আর এখান থেকে হেঁটে হেঁটে মাকে নিয়ে যাওয়ার সময় হবে না। তাই তাড়াহুড়োতে সুমনা দিয়েই দেখুন এই গাড়িতে উঠে পড়েছিল, আর আমরা উঠেছিলাম রনিতদার গাড়িতে। তবে যাই হোক, বৃষ্টিটা এসেই ছিল, হালকা হালকা পড়ছিল। মাকে প্যান্ডেলে রাখার পরে খুব জোরে বৃষ্টি এসে গিয়েছিল জানেন। তখন ভাবলাম ভাগ্যিস আমরা তাড়াতাড়ি গাড়িতে উঠে গিয়েছিলাম। ওরা টোটাল আট দশজন মিলে গিয়েছিল দুটো গাড়িতে। এই দেখুন পরের গাড়িটা, এই যে পিনাকি দা, সুব্রতা এরা এলো, মায়ের বাকি সাজ সরঞ্জামগুলো নিয়ে এলো। ব্যাঙ্গালোরে সব কিছুর দাম এতটাই বেশি, আপনারা এই যে মায়ের মূর্তিটা দেখছেন এর হাইটটা সাড়ে পাঁচ ফুট, এটার দাম নিয়েছে চোদ্দো হাজার টাকা। আমরা কাল রাত্রে যে ডেকোরেশন করেছিলাম, দেখুন এই যে কুলোগুলো দিয়েছি, এটা তো আন্দাজে করা হয়েছিল, বাট একদম পারফেক্ট হয়েছিল জানেন। আর এই সামান্য ডেকোরেশন তেমন কিছুই না, এটার জন্য বলেছিল বাইশ হাজার টাকা নেবে। তো সেই জন্য কালকে আমরা সবাই মিলেই ডেকোরেশন করেছিলাম, তার সাথে খুব এনজয় করেছিলাম। আর এই দেখুন এখানে সব চেয়ারগুলো পেতে দেওয়া হচ্ছে, কারণ দুপুর এখন তিনটে, আর কিছুক্ষণ পরেই তো সন্ধে হয়ে আসবে, মায়ের পূজার তোড়জোড় শুরু হবে, ওই জন্য এখানে লাইটগুলো লাগানো হচ্ছে। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। বাড়িতে ফিরে এসে দেখি মেয়ে এখানে ড্রয়িং করতে বসেছে, এই দেখুন। আর এক দেড় ঘন্টা পরেই পুজো শুরু হবে, তার মাথায় এখন ড্রয়িংয়ের ভূত চেপেছে। ও লক্ষ্মী পুজোরও করেছিল, লক্ষ্মী মা লক্ষ্মীর ড্রয়িং করেছিল, সেটা পুজো শেষ হয়ে যাওয়ার পরে, সেটা আপনাদের একদিন দেখাবো। আর সাথে দুর্গা ঠাকুরেরও ড্রয়িং করেছিল। ওকে কোনো ড্রয়িং স্কুলে দিইনি, বাট ওকে ওর শেখার ইচ্ছাটা খুব আছে জানেন। সময়ের অভাবেই দেওয়া হয়নি আর কি, এত টাইম পড়াশোনার চাপ, সেই জন্য আর ড্রয়িংটা আলাদা করে দেওয়া হয়নি। আর এই দেখুন কালকে অনলাইনে যে দুটো পদ্ম অর্ডার করেছিলাম, তার একটা আমি আমার মা লক্ষ্মীকে দিয়েছি, আর একটা কালী মায়ের ওখানে নিয়ে যাব।
আর আজকে মায়ের জন্য একটু প্রসাদও বানাবো ভাবছি। এখন মোটামুটি আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধ্যের পুজো কমপ্লিট। আর ওই আবার সেই দুর্গা পুজোয় যেরকম এসেছিলাম, আমার যে মাস্টার বেডরুমের যে ব্যালকনি, সেই ব্যালকনিতেই মায়ের প্রসাদটা বানাচ্ছি। তো আজ আমি বানাবো কেসরি ভাত, আর এটা এই সাউথের একটা সুইট আইটেম। ঠিকঠাক বানাতে পারলে খেতে খুব সুন্দর হয় জানেন তো। এর জন্য লাগে আপনার সুজি। সুজি আবার কোন সুজিটা, খুব মিহি একটা সুজি হয়, সেই সুজি, তার সাথে ঘি, ঘিটা একটু বেশিই লাগে এতে, চিনি আর একটু কাজু কিশমিশ, একটু ফুড কালার আর জল। কিশমিশটা আমার নতুন প্যাকেটটাই নিয়ে এসেছিলাম, আর কাজুর যে প্যাকেটটা দেখছেন ওটা আমার দুর্গাপুজোতেই লেগেছিলো, ওটা আগের থেকেই কাটা ছিল, তাই আগে কাজুগুলো দিয়ে দিলাম। ওগুলো ফ্রাই হতে তো একটু টাইম লাগে, তারপর ভাবছি কিশমিশটা দেবো। আপনারা চাইলেও এটা বাড়িতে বানাতে পারবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এই কাজু কিশমিশটা হালকা ফ্রাই হয়ে যাওয়ার পরেই এরপর আমি সুজিটা দিয়ে নেব। এই কেসরি ভাত বানাতে ঘিটা একটু বেশিই লাগে, একটু আগে বললাম না, মানে আপনি যত ঘি দেবেন এর স্বাদ ততই ভালো হয়। আর তার সাথে যে একটু হালকা ফুড কালার নিয়ে এসেছি ওটা একটু দিয়ে নিই, তারপর জল দিয়ে দেব। আজ এতটা পরিমাণে হাওয়া আছে ব্যালকনিতে, আমি তো ভাবতেই পারছিলাম না যে মায়ের প্রসাদটা বানাতে পারবো এখানে। তো যাই হোক, মোটামুটি প্রায় কমপ্লিট। এবারে এই দেখুন হালকা ফ্রাই করার পর জল দিয়ে দিলাম। এটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার একটু ঘি দিয়ে নামিয়ে নেব। এখানে আপনারা যে কড়াই খুন্তি আর সব দেখছেন, এগুলো আমার সব ঠাকুরের জন্যই আলাদা করে রাখা থাকে। তো তার চামচও আছে, আমি চামচটা আনতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য ওই হাতার উল্টো দিক দিয়েই ঘি নিয়ে দিয়ে দিলাম। আর লাস্টে এই যে চিনি, চিনিটা দিয়ে একটুক্ষণ নাড়িয়েই গ্যাসটা বন্ধ করে দেব। আজকে মোটামুটি হয়ে গেল আমার কমপ্লিট কেসরি ভাত। তো এবার রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে মায়ের জন্য যা কিছু নিয়ে এসেছি একটু মাকে দেবো ভেবেছিলাম, সেগুলো রেডি করে নিই, তারপর মায়ের মন্দিরে যাব। তো আপনাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের ব্লগ, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
আমার আজকে কেসরি ভাত হয়ে গেল। এই দেখুন, গ্যাসটা কমাতে গিয়ে বাড়িয়ে দিয়েছিলাম, মানে বন্ধ করতে গিয়ে বাড়িয়ে দিয়েছিলাম, কিভাবে জ্বলে উঠল। আর আপনারা কি কোথা থেকে আমার এই ব্লগটা দেখছেন একটু জানাবেন। এটা পুরোটাই সুজি, কাজু কিশমিশ, ঘি আর একটু ফুড কালার, চিনি, সাথে জল। এই দেখুন। চলুন এবার পুজোর টাইম হয়ে এলো, আমরা এবার একটু মন্দিরে যাব মায়ের পুজোর ওখানে। এখানে মায়ের জন্য আমি পাঁচ রকমের ফল আর কালকে যে পদ্ম ফুলটা আনিয়েছিলাম পদ্ম ফুলটা নিলাম। আর এই যে এখানে প্রদীপটা আপনারা আগের ব্লগে দেখেছেন, প্রদীপ নিয়েছিলাম, সাথে একটু মিষ্টি ছিল। আর এই যে হলুদ রঙের যে শাড়ি দেখছেন, শাড়ি, আলতা, সিঁদুর, শাখা পলা, এইগুলো এখানে রনিতদা আছে, ও কাল গিয়েছিল ভারত সেবাশ্রম সঙ্গে। আমাদের এখান থেকে ওই মান্নাতার ওইদিকেই আছে, আমি যদিও কোনো দিন যাইনি। আমাদের দুর্গা পুজো ওখান থেকেই নিয়ে আসা হয়েছিল অনেক জিনিস, যেমন ওই গণেশের যে কলা বইয়ের শাড়ি ওখান থেকেই নিয়ে এসেছিলো। তো ওই দাদা বলেছিল যে আমরা যাচ্ছি, তোমরা যদি কেউ কিছু মাকে দিতে চাও তো বলো। তাই আমরা একটা ওই শাড়ি, আলতা, সিঁদুর আর মায়ের শাখা পলা আনিয়েছিলাম। দাঁড়ান, সাথে একটু ধুনো নিয়ে নিই, আর এই প্রদীপটাতেও ঘিটা একটু দিয়েই নিই, কারণ এই একটা প্রদীপের জন্য এত বড় ঘিয়ের কৌটোটা নিয়ে যাব না, অনেকগুলো থালা হয়ে গেছে তো নিয়ে যেতেও অসুবিধা। তো চলুন আজকে আমার ব্লগটা এখানেই শেষ করলাম, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে।
Happy Diwali!
happy Diwali. কাটাইছো কেন?